ব্যাস সিকদার বাইক ওয়াশ অ্যান্ড সার্ভিসিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে দেখাবো আপনাদেরকে পালসার বাইকের মোবিল কিভাবে চেঞ্জ করে, ইঞ্জিন অয়েল কিভাবে চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো। প্রথমে ড্রেন নাটটি এভাবে খুলে নেবেন। ড্রেন নাটটি খোলানোর পরে তারপরে মোবিলটা এভাবে সমস্ত ভরে যাবে। মোবিলটা পরে একটি পাত্রতে মোবিলটা ঢেলে নেবেন। পুরাতন মোবিলটা ডালা কমপ্লিট হওয়ার পরে ইঞ্জিনের যে সিপিটা আছে, সিপিটা এভাবে কাপড় দিয়ে প্লাস দিয়ে তারপরে ধরবেন, যাতে ভিতরে ইঞ্জিনের সিপিটার কোনো স্ক্র্যাচ না পড়ে। এই জন্য প্লাস দিয়ে ধরার আগে একটি কাপড় দিয়ে লবে লইবেন, যাতে আপনার সিপিটা অক্ষত থাকবে। আর এভাবেই আপনার ভিতরে ইঞ্জিন অয়েলটার ইঞ্জিনটার ভিতরে হাওয়ার প্রেশার দিয়ে ভিতরে যত পুরাতন ইঞ্জিন অয়েল লেগে থাকে, প্রিমিয়ামের ভিতরে লেগে থাকে, গিয়ারের বক্সের ভিতরে, ইঞ্জিন ইঞ্জিন ব্লকের ভিতরে অনেক ইঞ্জিনের চিপা চাপা অনেক পুরাতন মোবিল লেগে থাকে। এগুলা বের করার জন্য আপনারা কম হাওয়ার কম প্রেশার দিয়ে, কম প্রেশারের হাওয়া দিয়ে এভাবে ভিতর থেকে পুরাতন ইঞ্জিন অয়েলটি বের করে নেবেন, পরিষ্কার করে বের করে নেবেন, যাতে আপনার নতুন ইঞ্জিন অয়েলটি ভালো থাকে। আর আপনি যদি এরকম পুরাতন ইঞ্জিন অয়েলের সাথে আবার নতুন ইঞ্জিন অয়েল ভরে দেন, তাহলে আপনার পুরাতন ইঞ্জিন অয়েলটি আপনার নতুন ইঞ্জিন অয়েলটি নষ্ট করে দিবে, যার জন্য আপনার পুরাতন নতুন ইঞ্জিন অয়েলটি দিয়ে ভালো মাইলেজ পাবেন না। এই জন্য ইঞ্জিন ইঞ্জিনের ভিতরের পুরাতন ইঞ্জিন অয়েলটি হাওয়ার প্রেশার দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নেবেন, আমরা যেভাবে করেছি। এই ভিডিওটা আপনাদেরকে দেখানো হয়েছে এই জন্য যে এই ভিডিওটাতে আপনাদের কোনো উপকার হয়। যদি আমাদের এই আজকের এই ভিডিওটা কোনো উপকারে আসে, আপনাদের কোনো হেল্প হয়, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন আরও অনেক অনেক ভালো ভালো ভিডিও দেবো, এগুলো সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো দেখুন, আমরা এভাবেই মোবিলগুলা এই যে স্টিলের can Mobil দেখে ভরবেন, এই এক্সপ্রেস স্টিলের ক্যান এই মোবিলটা ভরবেন। এই মোবিলটা পনেরোশো থেকে আঠারোশো কিলো এবং কি দুই হাজার কিলো চালানো যায়। মোবিলটার দামও বেশি নয়। তো তারপরে আপনার ইচ্ছা মতো আপনি ভরেন, এভাবে মোবিলটা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে তারপরে আবার সিপিটা লাগানোর সময় আবার কী করবেন, সিপিটার উপরে একটা একটা কাপড় দিয়ে তারপরে প্লাস দিয়ে ধরে সুন্দর মতন লাগাবেন, যাতে সিপিটার গায়ে কোনো স্ক্র্যাচ না পড়ে। দেখুন, একটা গাড়ি অনেক সুন্দর থাকে, কিন্তু গাড়িটার ব্যবহারের কারণে আর রিপেয়ারিং কাজ করার মাধ্যমে, সার্ভিসিংয়ের মাধ্যমে, আপনি সার্ভিসিংয়ের কাছে আসে যদি আপনার গাড়ি আরও নষ্ট হয়, সেক্ষেত্রে তো মন খারাপ হবে। এভাবে সিপিটা সুন্দর মতো লাগাবেন। আর আমাদের ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।